মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন এতিম নবী, যার হৃদয় ছিল আকাশের মতো বিশাল, ভালোবাসায় পরিপূর্ণ, মমতায় ভরপুর। তিনি জানতেন এতিমের কষ্ট, অসহায় মানুষের বেদনা। তার দয়া ছিল সীমাহীন, ভালোবাসা ছিল অন্তহীন। ঈদ অন্তহীন খুশির নাম, কিন্তু সেই খুশিতেও কিছু মানুষ ভুলে যায় আনন্দের স্বাদ। এক ঈদে নামাজ শেষে ঘরে ফিরছিলেন দয়ার নবী। হঠাৎ দেখলেন মাঠের এক কোণে বসে কাঁদছে কোমল এক শিশু। এই খুশির দিনেও কান্না! রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগিয়ে গেলেন, জিজ্ঞেস করলেন, হে বাছা, কাঁদছ কেন? শিশুটি মাথা তুলে বলল, আমার বাবা নেই, আম্মাও নেই, কেউ আমাকে ভালোবাসে না, আমি কোথায় যাব? এক এতিমের কষ্ট আর এক এতিম নবীর হৃদয় গলিয়ে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুটিকে কোলে তুলে নিলেন, নিয়ে গেলেন নিজের ঘরে। হজরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আয়েশা, তোমার জন্য ঈদের উপহার এনেছি, এই শিশুটি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলেটিকে গোসল করালেন, পরালেন নতুন জামা, খেতে দিলেন পেট ভরে। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ থেকে আমরাই তোমার পিতামাতা, আমরাই তোমার অভিভাবক। খুশি তো বাছা? শিশুটির চোখে তখন আনন্দের বন্যা। এই হলো দয়ার নবীর ভালোবাসার এক অমূল্য দৃষ্টান্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এতিমদেরই ভালোবাসতেন এমন নয়, নিজের সহায়ক, চাকর, খাদেম সবার প্রতি তিনি ছিলেন আশ্চর্য রকম কোমল। হজরত জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছোটবেলায় হারিয়ে গিয়েছিলেন, পরে তার মা বাবা এসে নিতে চাইলে তিনি বলেছিলেন, পৃথিবীর সব কিছু দিলেও আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়ব না। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন, কিন্তু বলেন, একদিনও তিনি আমাকে ধমক দেননি। এতটাই কোমল, এতটাই দয়ালু ছিলেন দয়ার নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দয়া, ভালোবাসা, মমতা আর মানবিকতার এক বিশাল সাগর।
আমাদেরও চাই সেই হৃদয়, যা হবে ভালোবাসায় পূর্ণ, মমতায় ভরা, আকাশের মতো প্রশস্ত। চলুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তার আদর্শ অনুসরণ করি, তার দেখানো আলো ঝলমলে পথে চলি। এই ভালোবাসাতেই আছে জীবনের সত্য সার্থকতা।